হ্যালো বন্ধুরা, Career Fandaa সবাইকে স্বাগত জানাই। P S C food S I পরীক্ষা অলরেডি ডেট অ্যানাউন্স করেছে, আগামী ষোলোই এবং সতেরোই মার্চ পরীক্ষা হবে এবং দোসরা মার্চ থেকে এক অ্যাডমিট কার্ড ডাউনলোড করার লিঙ্ক চালু করে দিয়েছে। তোমরা সেটা ডাউনলোড অনেকে করেছো, কিন্তু ম্যাক্সিমাম ক্যান্ডিডেট যারা কমেন্ট করছে, যারা আমাকে জানাচ্ছে যে অ্যাডমিট কার্ড তারা ডাউনলোড করতে পারছে না। এবং পিএসসি এটা চিরাচরিত একটা বৈশিষ্ট্য, যখনই কোনো লিঙ্ক অ্যাক্টিভেট করে সেটা অ্যাডমিট কার্ড ডাউনলোড লিঙ্ক হোক বা অ্যাপ্লিকেশান লিঙ্ক হোক, সেটা কিন্তু প্রবলেম করে, প্রবলেম ফেস করে আলটিমেটলি কিন্তু আমাদের ক্যান্ডিডেটরা। তো সেই কারণে আমি মনে হলো তোমাদের এই ভিডিওটা করা দরকার তোমাদের জন্য। তো অলরেডি দুদিন হয়ে গেছে অ্যাডমিট কার্ডের ডাউনলোড করা। অনেকে বলছে যে দাদা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারছি না, কি কী করে ডাউনলোড করব। তো আমি তোমার মনে হলো যে এই ভিডিওটা তোমাদের সবার জন্য কাজে লাগবে, সেই কারণে ভিডিওটা করলাম। এই পদ্ধতি তোমরা মেনে চলো, তোমরা কিন্তু food si দু হাজার তেইশ পরীক্ষার অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। তাই তোমাদের সবাইকে অনুরোধ করবো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কোনো রকম স্কিপ না করে দেখবে, স্টেপ বাই স্টেপ তোমাদের দেখিয়ে দেবো কীভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করবে। তো ভিডিওটা খুব ইউজফুল হতে চলেছে তোমাদের সবার জন্য। প্রথমে তোমরা যেমন wbpsc বলে গুগলে সার্চ করবে, পিএসসি অফিসিয়াল ওয়েবসাইট তোমরা জানো W B P S C dot gov dot in, এটা হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট। তো গুগলে সার্চ করলে wbpsc বলে তারপর এটা এলো, এটাতে তোমরা ক্লিক করবে। এটাতে ক্লিক করার পরে এখানে দেখবে পেজ খুলে গেল, কিন্তু এই পেজে তোমরা কোনো কিছু ক্লিক করতে পারবে না। এখানে অলরেডি বলে দিয়েছে, একটা পপ আপ উইন্ডো এসছে যে নতুন যে ওয়েবসাইট এসছে সেটা হচ্ছে P S C dot W B dot gov dot in, নতুন ওয়েবসাইট, যেটা পুরনো ওয়েবসাইট ছিল W B P S C dot gov dot in, migrate হয়ে নতুন ওয়েবসাইট হয়েছে P S C dot gov dot in, এখানে দেখতে পাচ্ছ। তো এখানে ক্লিক বলে একটা লিঙ্ক আছে যেখানে তোমাকে রিডাইরেক্ট করে ওয়েবসাইটে নিয়ে যাবে, সেটা তোমরা ক্লিক করবে। ক্লিক করলাম, ক্লিক করার পরে এখানে দেখবে ওয়েবসাইট খুলে গেল, নতুন যে ওয়েবসাইট, পুরনো ওয়েবসাইটে মাইগ্রেট হয়ে নতুন ওয়েবসাইটে চলে এলো। এখানে সাধারণত ডান দিকে যে লিঙ্কটা দেওয়া আছে তোমরা এই লিঙ্কটা ক্লিক করছো, হয়তো download admit card for written বা স্ক্রিনিং টেস্ট, এটা ক্লিক করছো। এটা ক্লিক করলে কিন্তু পুরো ব্ল্যাঙ্ক পেজ আসছে। আমি ক্লিক করছি, এখানে এইটা খুলে গেল, এই পর্যন্ত খুলে গেল। এখানে দেখো ক্লিক here, এখানে যে লিঙ্কটা বলছে ক্লিক here, এখানে আমি ক্লিক করছি। ক্লিক করার পরে এটা কিন্তু পেজটা ব্ল্যাঙ্ক হয়ে যাচ্ছে এবং একটা গেটওয়ে এরর মেসেজ দিচ্ছে। তোমরা সবাই নিশ্চয়ই দেখছো। তো এটা সার্ভার ইস্যুর জন্য এই ব্যাপারটা হচ্ছে। তোমরা কি করবে, এই লিঙ্কে ক্লিক করবে না, five zero four gateway time out একটা মেসেজ দিয়েছে, এখানে তোমরা ক্লিক করবে না। তা কি করবে, এখান থেকে তোমরা চলে যাবে ব্যাক করে, এই লিঙ্কটা একদমই যাবে না। ব্যাক করে গেলে দেখো তার ওপরে তার ওপরে আছে অ্যাপ্লাই অনলাইন বলে যে লিঙ্কটা আছে, সেখানে তোমরা ক্লিক করবে। যখনই পিএসসি কোনো পরীক্ষা, যেমন food si বলো, ডব্লিউ ডব্লিউসিএস বলো বা মিসলেনিয়াস ক্লার্কশিপ যা অ্যাপ্লাই করেছো, এই অ্যাপ্লাই অনলাইন থেকে কিন্তু করেছো। যখন লিঙ্কটা আমি ক্লিক করবো তোমরা কিন্তু সেটা বুঝতে পারবে, তোমাদের মনে পড়বে। তো আমি ক্লিক করছি, অ্যাপ্লাই অনলাইন ক্লিক করলাম, করলে এরকম একটা চারটে লিঙ্ক চলে গেল, চারটে লিঙ্ক চলে এলো, যেটা তোমরা যখন অ্যাপ্লাই করো, যখন ফুড এসআই পরীক্ষা বলো, ডব্লিউবিসিএস বা অন্যান্য যে পরীক্ষাগুলো অ্যাপ্লাই করো, তখন এই কটা লিঙ্ক কিন্তু চলে আসে। লাস্টের লিঙ্কটা আসে ডাউনলোড admit card. এই ডাউনলোড admit card এই লিঙ্কটা থেকে কিন্তু তোমাদেরকে যেতে হবে। তো সেই মতো তোমরা ক্লিক করে দাও। ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে ফুড এসআই পরীক্ষার নাম চলে এলো, নাম চলে এলো এবং ডান দিকে এখানে দেখো ডাউনলোড admit card চলে এলো লিঙ্ক, ডাউনলোড admit card তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, আমি মার্ক করে দিচ্ছি। এইটা তোমরা ক্লিক করবে। ক্লিক করলে ক্লিক করলে এরকম একটা ওয়েবসাইট চলে এলো, এরকম একটা লিঙ্ক চলে পেজ চলে এলো, যেখানে তোমরা admit card ডাউনলোড করতে পারবে। প্রথমে কি করতে হবে, প্রথমে করতে হবে প্রথমে এটা যেটা আছে ক্লিক করতে হবে। এখানে বলছে admit card সার্চ, কীভাবে সার্চ করবে, অ্যাপ্লিকেশান বা এনরোলমেন্ট আইডি ওয়াইজ করবে। যদি হাতের কাছে অ্যাপ্লিকেশান বা এনরোলমেন্ট আইডি না থাকে তাহলে এখানে ফার্স্ট নেম আছে, সেকেন্ডটা যেটা আছে সেটা দিয়ে সার্চ করবে। কারোর নাম যদি হয় অরুণ রায়, তাহলে সে প্রথম নাম লিখবে অরুণ, ঠিক আছে, বলে সেটা ওখানে টাইপ করবে। টাইপ করার পরে তোমরা এখানে দেখো date of birth, date month year দেবে। দেওয়ার পরে এই ডাউনলোড বলে লিঙ্কটা ক্লিক করবে, তোমরা কিন্তু admit card দেখতে পাবে, সেখান থেকে admit card তোমরা ডাউনলোড করে নেবে। তো আশা করি ভিডিওটা তোমাদের খুব হেল্পফুল হয়েছে। যদি এর পরেও যদি কোনো রকম কোয়ারি থাকে, কোনো প্রবলেম ফেস করো, কমেন্ট সেকশানে অবশ্যই পোস্ট করো, আমি তোমাদের যথাযথ হেল্প করার চেষ্টা করব। তো ভিডিওটা খুব ইউজফুল হয়েছে আশা করি তোমাদের সবার জন্য। কেমন লাগলো সেটা তোমরা জানিও। আর পরীক্ষার জন্য অল the best, খুব ভালো করে পরীক্ষা দাও, ভালো করে পরীক্ষা দিয়ে তোমরা ক্র্যাক করো, এটাই আমি প্রার্থনা করি। তো আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ টাটা, বাই বাই।